তো হ্যালো সবাইকে, আমি বিথি চলে এসেছি নেক্সট পার্টের ভিডিও নিয়ে। তো এখন যে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো এটাও একটা চন্দননগর বিখ্যাত পুজো, নিয়োগী বাগানের পুজো। ফ্রন্ট সেকশন যাকে বলে, একদম রাস্তার গলির ভেতরে রয়েছে এই মণ্ডপটি, নিয়োগী বাগান। এবছর প্রায় প্যান্ডেলটির উচ্চতা অনেকখানি বেশি, এখনই অনেকটা আলোকিত হয়ে রয়েছে। তাহলে ভাবো রাত্রির হলে কতটা আলোকিত হয়ে উঠবে। তো বাইরে খানিকটা এরকম লাগছিল দেখতে। তো দেখা যাক ভেতর প্রতিমাটা কতটা সুন্দর। তো এবছর চারিপাশটা খুব সুন্দর করে মিরর দিয়ে সাজানো হয়েছে, বিশেষ করে ওপর দিকের এই মিররের কাজটা অপূর্ব দেখতে লাগছে। এবছর এখানকার থিম ছিল দর্পণ দৃষ্টি। তারপর তো মায়ের মুখটা তো আরোই সুন্দর লাগছে দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে।